একজন আল্লাহর ওলি ছিল, তার নাম হচ্ছে আব্দুর রহমান, জোরে বলেন। আর আব্দুর রহমানের একজন বন্ধু ছিল, তার নাম হচ্ছে বন্ধু আজিজ। কি বললাম? লম্বা জীবনে ধরলাম, মন দিয়ে শুনবেন। বন্ধু কি বললাম গো? আব্দুর রহমান বন্ধু আজিজ। এই আব্দুর রহমান কিন্তু বাবা নমাজ বাতিল দেয় না, জোরে বলেন। তাহাজ্জুদের নমাজ কাজা করে না, মিথ্যা কথা জীবনে বলে না, সুদ খায় না, হারাম খায় না। এই ব্যক্তি আব্দুর রহমান নাবিকে স্বপ্নই দিদার করেছে, জোরে বলেন। আপনারা নাবিকে স্বপ্নে দেখতে চান কি চান না? কে কে দেখতে চান একটা হাত তুলে দেখান তো বাপ। সুবহানাল্লাহ, সবাই দেখতে চান। তাহলে বাবা যে মুসলমান সোনা মানিক, সবাই যখন দেখতে চান মন দিয়ে ওয়াজটা শুনুন। আমার মায়েদেরকে বলো, মায়েরা আপনারা কেউ উঠাউঠি করবেন না, হ্যাঁ ইনশাল্লাহ মায়েরা বসে আছেন, চুপচাপ বসে বসে শুনুন। এই আব্দুর রহমানের বন্ধু আজিজ, এই কিন্তু বাবাজি মদ পান করে, জুয়া খেলে, হারাম খায়, মা বাবাকে দুঃখ কষ্ট দেয়, বহুত রকমের গুনাহ। এবার বন্ধু রহমান বলতেছে, বলে বন্ধু আজিজ শোনো, একদিন অন্ধকার কবরে যেতে হবে, এসব কাজগুলো ছাড়ো। বন্ধু আদি বলতেছে, বলো গো আব্দুর রহমান, আমাকে এই বিষয় নিয়ে তুমি আমাকে জ্ঞান দিতে এসো না। এরম যুবক আছে না নাই? অনেক আছে। আমি যদি বলি যে ভাই নমাজ পড়ে, এই আপনাকে আমাকে জ্ঞান দিতে হবে না, আপনি নিজের কাজ নিজে করেন, বলো কে বলে না? বাবাজি মুসলমান ভাইয়েরাও, আব্দুর রহমান বলতেছে, বলো গো আমার বন্ধু আজিজ, তুমি মদ পান করো, তুমি জুয়া খেলো, তুমি সুদ খাও, তুমি হারাম খাও, জীবনতে কোনোদিন নামাজ পড়ো না, রোজা করো না। এ বন্ধু আজিজ, একদিন অন্ধকার কবরে তোমাকে চলে যেতে হবে। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালো, শুনে যান মা, রাতের বেলায় মা জননীরাও, আব্দুর রহমান প্রথম বন্ধুকে বলল, বন্ধু কোনো মাতে বাবা দিয়ে আপনার নামাজও পড়ে নাও, যত গুনাহ তত গুনাহ করে যায়। একদিন দুদিন বাবা বলতে বলতে বাবা, আর একদিন বাবা আব্দুর রহমান বলতে চায়, এ বন্ধু আজিজ, তুমি কি নামাজ পড়বে না? তুমি কি মদ খাওয়া ছাড়বে না? বাবাজি মুসলমান বন্ধু আব্দুর রহমান যখন এই কথা বলা, আব্দুল আজিজ বলতেছে, এ বন্ধু তবে শোনো গো শোনো, আমি ছাড়তে পারি, তবে আমাকে কবরের আযাব দেখাতে হবে। যদি কবরের আযাব দেখাতে পারো, আমি জীবনে গুনার কাজ ছেড়ে দেব।
বন্ধু, যদি কবর আযাব আমাকে দেখাতে পারো তাইলে কিন্তু আমি সব গুনার কাজ ছেড়ে দিব। বন্ধু রহমান আব্দুর রহমান আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, ওগো রব্বুল আলামিন, আমার বন্ধুকে আল্লাহ আপনি হেদায়েত দান করুন। আল্লাহ গো, আমার বন্ধুকে কবরের আযাব যেন দেখাতে পারি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও যখন বাবা দিয়ে কথা বলা বলার পরে আব্দুর রহমান তিনি বাবা এক নয় দু নয়, বাবা দিয়ে আব্দুর রহমান তিনার বন্ধু আজিজকে বাবা কবরে নিয়ে গেছি। কবরে নিয়ে যাওয়ার পরে একটা কবরের কাছে যখনই বাবা গেছে, কবরে এমন ভয়ঙ্কর বাবা আযাব, এমন আযাব, এমন আযাব, বাবাজি তিনি যেন অজ্ঞান হয়ে গেছে। যখন বাবা জমিনে অজ্ঞান হয়ে গেছে, আব্দুর রহমান কি করেছে, তিনার বন্ধুর কপালে এবং মুখে বাবাজি পানি ছিটাইয়া দিয়েছে। যেমন বাবা পানি ছিটাইয়া দেওয়া, এ বন্ধু আজিজ জ্ঞান ফিরে এসেছে। আব্দুর রহমান বলতেছে, এ বন্ধু তবে শোনো গো শোনো, তোমাকে একটাই কথা বলি, তুমি কেন জমিনের ভিতরে অজ্ঞান হয়ে গেছিলে বলো? বন্ধু আজি বলছে, ও গো আব্দুর রহমান বন্ধু আমার, এই কবরে এমন একটা চিৎকারের আওয়াজ পেলাম, আমি নিজে শোনার পরে নিজেই যেন বেহুশ হয়ে গেছি। বলে কি আওয়াজ পেয়েছো? বলে হুজুর, এই কবরের কাজ যখন গেলাম একটা চিৎকারের আওয়াজ শুনতে পেলাম। হুজুর, এই কবরে যিনি শুয়ে আছে ইনি কে? দুনিয়াতে কি এমন গুনাহ করেছিল যে এর কবরে এত আযাব চলছে? আব্দুর রহমান বলতেছে, বলো গো বন্ধু আজিজ, তবে শুনে রেখে দাও, যিনি কবরে শুয়ে আছে, যার কবরে আওয়াজ শুনতে পেয়েছো, এই ছেলেটা এই ছেলেটা দুনিয়াতে মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছে, মা বাবাকে লাথি মেরেছে, মা বাবাকে এক মুঠো ভাত দেয় না। এ যুবক ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, বন্ধু আজিজ বাবা চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। বলতেছ গো আমার বন্ধু, তবে শোনো গো, আমি তো মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছি, আমি তো মা বাবাকে কষ্ট দিয়েছি, তাইলে কি আমার কবরেও এরকম আযাব হবে নাকি? আব্দুর রহমান বলছে, বন্ধু আজিজ, তোমারও এইরকম কবরে আযাব হবে। তুমি যদি তোমার মায়ের কাছে ক্ষমা চেয়ে নাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিতে পারে। এ বন্ধু আজিজ, তুমি মায়ের সঙ্গে অন্যায় করেছো, দুঃখ করেছো, কষ্ট দিয়েছো, তোমারও মরার পরে কবরে এইরকম আযাব হবে। আচ্ছা বলুন তো, মাকে কে কে ভালোবাসে একটু হাত তুলে দেখান তো বাবজি।
মাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। মা বাবাকে সেবা করতে হবে, ভালোবাসতে হবে, ঠিক না? যদি মা বাবাকে দুঃখ দিয়ে যদি নমাজ রোজা করেন তো বাবা যে মুসলমান মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা আপনার নসিবে জুটবে না। তাহলে বাবা যে মুসলমান আসুন আমরা মাকে মহব্বত করতে চাই কি চাই না? জি বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এখন অনেক মায়েদেরকে দেখা যায় যেই বাড়িতে বাবা চারটা সন্তান, ঠিক না? চারটা সন্তান, তো দুই বেটাকে বেশি ভালোবাসে, দুই বেটাকে ভালোবাসে না। এখন বুড়ি তার মা অসুস্থ হয়ে গেছে, এখন দুই বেটা বলছে দেখবো, দুই বেটা বলছে দেখবো না। বলছে কেন দেখবে না? বলছে দুই বেটাকে সব জমি লিখে দিয়েছে। বলছে না, দুই বেটাকে সব জমি লিখে দিয়েছে, আমাদেরকে দেয়নি, তার জন্য মাকে দেখবো না। না বাবা দিন, আপনার মা যদি অন্যায় করে আপনি কেন করবেন? আপনার মা যদি ভুল করে আপনি কেন ভুল করবেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও আমার বান্দা বান্দিরও, তোমরা মা বাবার সেবা করো, মা বাবাকে মহব্বত করো, মা বাবাকে ভালোবাসো, মরার পরে জান্নাতি হয়ে যাবে। তোমার মা যদি দুজন ভাইকে যদি জমি লেখে দেয় আর দুজন ভাইকে যদি না দেয়, তোমার মা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করবে। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তাই আপনাদেরকে বলতে চাই, আমরা নবীজির প্রেমিক হব, নবীজির আশিক হব, মা বাবাকে সেবা করব, মরার পরে জান্নাতি জান্নাতি হব, ঠিক না? কি গো বাবাজি সোনা মানিক, চলুন। তা আব্দুর রহমান বলছে, বন্ধু আজিজ, তোমার মাকে তুমি দুঃখ দিয়েছো? বলে হ্যাঁ, আমি তো আমার আমার মাকে দুঃখ কষ্ট দিয়েছি, আমি এই কবরে থাকবো কেমন করে, কিভাবে থাকবো? তখন আব্দুর রহমান বলছে, বলো শোনো, যদি কবরে শান্তিতে থাকতে চাও তোমার মায়ের কাছে ক্ষমা চাও, তোমার মা যদি ক্ষমা করে আল্লাহ ক্ষমা করবে, তোমার মা যদি ক্ষমা না করে আল্লাহ ক্ষমা করবে না। বাবা যে সোনা মানিক, আচ্ছা বলুন তো আর একবার হাত তুলে বলুন, মাকে কারা কারা ভালোবাসেন? আচ্ছা মায়ের জন্য দুইটা ভাই পাঁচশো করে হবে না? মায়ের জন্যে কি গো, মায়ের জন্য পাঁচশো টাকা দুইটা ভাই।
এই দেখেন মাকে মোহাব্বত করনে ওয়ালা, কি নাম? সেন্টি মন্ডল দিয়েছে পাঁচশো টাকা। নারী তাকবীর, নারে রিসালাত। সেন্টি মন্ডল দিয়েছে পাঁচশো টাকা দাতা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। বাবাজি মুসলমান, এই দেখেন আর একটা যুবক ছেলে দিয়েছে, হ্যাঁ বাপ মার জন্য দিয়েছে, আল্লাহ তিনার দানকে, হ্যাঁ দাদুর জন্যেও, হ্যাঁ বাপ মা দাদুর জন্য দান করেছে, আল্লাহ তিনার দানকে কবুল করে নিন। বাবাজি মুসলমান, এই মায়ের জন্য আর দু ভাই হবে না? ও মা খালা, এদিকের মায়েরা লক্ষ্মী ভান্ডার টাকা পায় না গো? এই পায় না লক্ষ্মী ভান্ডার টাকা পায় না? ও মা খালা, কুড়িটা মা আমার লক্ষ্মী ভান্ডারে পাঁচশো করে দেন তোমার এখানে ছিল পাঁচশো, হয়েছে হাজার নাকি গো? হ্যাঁ তাহলে পাঁচশো করে দিতে তো পারবে না। এখন এই মমতা খালা হাজার টাকা দিয়ে বাবা স্বামীর ভিতরে খুব ঝগড়া লাগালাগি করেছে। এ দেখেন আর একজন দিচ্ছে একশো টাকা, আল্লাহ তিনা দানকে কবুল করুন। বাবা যে মুসলমান সোনা মানিক, ও মা খালা যদি পারেন তো দশটা মা আমার পাঁচশো করে ইনশাল্লাহ এখানে দিয়ে যাবেন। যার স্বামী নাই স্বামীর জন্য দোয়া হবে, যার বিটি নাই বেটা নাই তাদের জন্য দোয়া করা হবে। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ভাইরাও, তাহলে মায়ের জন্য হবে না দু পাঁচশো করে? পাঁচশো যদি না পারেন তো দুশো টাকা দশটা ভাই দেন মায়ের জন্যে। যে মা আপনাকে দশ মাস দশ দিন গর্ভে রেখেছি, দুনিয়ার মুখ দেখিয়েছে, এ ভাই মায়ের জন্য যদি দশটা ভাই দুশো টাকা করে দিয়ে দেন, বেড়াদা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতি বানিয়ে নেবে। জোর বলেন সুবহানাল্লাহ। তাই কবে কে দিয়েছে? হ্যাঁ, ইয়ার মোল্লা ইয়ার মোহাম্মদ দিয়েছে ক টাকা? পাঁচশো, পাঁচশো টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নেন, জোর করেন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরা, এ সূরা মানে কেরাও চল বাবাজি এগিয়ে যাও। এদিকে আব্দুর রহমান বলতেছে, বলো বন্ধু, আজ তোমার মায়ের কাছে ক্ষমা পাবা। তুমি যদি তোমার মার কাছে ক্ষমা চাও, তোমার মা যদি ক্ষমা করে দেয়, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু আব্দুর রহমান বলছো গো বন্ধু, আজ চলো, একটা কবরের আযাব তো তুমি দেখেছ, আর একটু সামনে আগিয়ে চলো। আব্দুল আজিজ বলতেছে, বলো গো বন্ধু আব্দুর রহমান, আমি আর জীবনে কোনোদিন কবরের আযাব দেখব না। কবরের আযাব আমার বিশ্বাস হয়ে গেছে, কবরের আযাব আমার বিশ্বাস হয়ে গেছে। আব্দুর রহমান বলতেছে, গো বন্ধু আজিজ, সামান্যতে একটা কবরের আযাব দেখেছো, চলো দ্বিতীয় নাম্বার কবরে চলো। দ্বিতীয় নাম্বার কবরে যখন নিয়ে যাওয়া হলো, বন্ধু আজিজকে বলতেছে, বলো বন্ধু, ওই দ্বিতীয় নাম্বার কবরে দেখো গা কি দেখা যায়, কি শোনা যায়। বন্ধু আজিজ কবরের কাছে যেমন গেছে রে বাবা, এমন আর একটা কবরের আওয়াজ, এত বড় আওয়াজ, বাবা জি আবারও আব্দুর রহমান বেহুশ হয়ে গেছে। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, আব্দুর রহমান কি করলো বাবা, উনার মুখে হাতে বাবা সব সময়তে পানি ছিটাইয়া দিল। পানি ছিটাইয়া দেওয়ার পরে বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও যখন বাবা আপনার ফিরে আসলো, জ্ঞান যখন ফিরে আসলো, আব্দুর রহমান তিনি বলতেছে, বলো গো বন্ধু, তবে শোনো গো, শোনো কি ব্যাপার, এই কবরের আযাব শুনে তুমি আবার অজ্ঞান হয়ে গেল কেন? আব্দুল আজিজ বলতেছে, গো আব্দুর রহমান ভাই, আমি প্রথম কান কবরের আওয়াজ শুনলাম, দ্বিতীয় নাম্বার কবরে তার থেকে বিশাল কঠিন আওয়াজ শুনলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুর রহমান বলছো গো বন্ধু, তবে শোনো গো, তুমি কি জানো নাকি এই কবরের যে এত বড় আওয়াজ শুনতে পেয়েছো, ইনি কে আছে কবরে? আব্দুল আজিজ বলছে, বন্ধু গো, কে আছে কবরে? বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলা বলার পরে আব্দুর রহমান তিনি বলতেছে, বলো গো বন্ধু, তুমি তো এই সামান্য দুটো কবরের আযাব দেখার পরে তুমি তো জমিনে বেহুশ হয়ে গেছো। তখন বন্ধু আব্দুর রহমান আব্দুল আজিজ বলতেছে, বন্ধু গো, ইনি যে কবরে শুয়ে আছে দুনিয়াতে কি গুনাহ করেছে? আব্দুর রহমান বলছো গো বন্ধু, এই ছেলেটা মদ পান করেছে, এই ছেলেটা গুনাহ করেছে, এই ছেলেটা পাপ কাজ করেছে, তারই জন্য কবরে এত ভয়ানক আযাব। কেমন আওয়াজ! এই দেখো আল্লাহ, তুমি ক্ষমা করে দাও। বাবাজি সামিউল সামিউল দিয়েছে এক হাজার টাকা। না রে তাকবীর, না রে নাজিরের ছেলে সামিম এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ তিনার দানকে কবুল করুন, আল্লাহ ছেলেকে জান্নাতি বানান, বাবাকে জান্নাতি বানান। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কবরের আওয়াজ যদি প্রত্যেকটা মানুষ যদি শুনতে পেত, প্রত্যেকটা মানুষ দুনিয়াতে বেহুশ হয়ে যেত বাবা, বেহুশ হয়ে যেত।
বন্ধু আব্দুর রহমান বলছে, বন্ধু আজিজ চলো তোমাকে তিন নাম্বার কবর আযাবটা দেখায়। জোরে বলেন। তিন নাম্বার কবরে আযাবে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কবরটা এত বাবা গভীর আছে, এমন একটা গর্ত। আব্দুর রহমান বলতেছি, বলে গো বন্ধু আজিজ, এই কবরটা দেখে কি তোমাকে ভয় লাগে নাকি? বন্ধু আজিজ বলতেছি, বলো গো আব্দুর রহমান, তবে শুনে নাও শুনে নাও, তোমাকে একটা কথা আমি বলে দিই। বলে কি কথা? কি কথা? বলে এই যে কবরের ভিতরে একটা বিশাল বড় গর্ত দেখতেছ, কেন গর্ত তুমি কি জানো? আজিজ বলতেছে আমি তো জানি না। তাইলে কি কারোর জন্য হয়েছে? হ্যাঁ বন্ধু আজিজ, যেই ব্যক্তি কবরে শুয়ে আছে, বাবাজি মুসলমান, এই ছেলেটা দুনিয়াতে মিথ্যা কথা বলতো। মিথ্যা কথা বলার কারণে আল্লাহ তরফ থেকে একটা জানোয়ারকে কবরে পাঠানো হয়। ওই জানোয়ারটার মুখটা হবে ছুচলাও, তার শরীরে একটা ছবল দিবে রে বাবা, তার শরীর থেকে দুই থেকে আড়াই কিলো গোস্ত তুলে নেবে। ও ভাই, তা আপনাদেরকে বলতে চাই বাবা, জীবন মিথ্যা বলবেন না। মিথ্যা কথা একটা যদি বলেন, একটার জন্যে দশটা মিথ্যা বলতে হয়। কি গো, ঠিক না? একটার জন্য দেখবেন দশটা মিথ্যা বলতে হয়। এখন বাবা যে মুসলমান সোনা মানিকেরও, আমরা বাবা রাস্তায় চলতে চলতে বাবা মিথ্যা কথা বলে, আমরা রাস্তায় চলতে চলতে কত খারাপ কাজ করে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা বান্দিরাও, তোমরা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলিও না। মরার পরে তোমাদের জিহ্বা গুলোকে কেটে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। বেরাদর ইসলাম মাদান সামানিকরাও, এ সোনা মানিকেরাও, আব্দুর রহমান বলতেছে, বলে বন্দে আজিজ, তুমি তো এই কবরের আযাব তুমি বুঝতে পারলাও, এবার চলো তোমাকে চার নাম্বার কবরের আযাব দেখাবো। ক নাম্বার? চার নাম্বার। চার নাম্বার কবর আযাব। ও মা খালা, আপনাদেরকে বলতেছে মা রাতের বেলায়, মা জননীরা একটু মন দিয়ে ওয়াজটা শুনেন, ঠিক না? কো বলতেছে মন যদি দিতে হয় কাকে মন দেব? যাক এরা ঘুমিয়ে গেছে, তাহলে আম্মা ওয়াজটা শেষ করে দিই নাকি গো? করবো?
মন যদি দিতে হয় নবীকে দেও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। জোরে বলেন, মন যদি দিতে হয় নবীকে দেও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দেও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। জোর করুন। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু আরে কাম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। জোর কানু সুবহানাল্লাহ। বন্ধু আব্দুর রহমান বলতেছে, বলো গো বন্ধু আজিজ, সামান্য তিনটা কবরের আযাব দেখেছো, এবার চলো চার নাম্বার কবরের আযাব। যখন বাবা বন্ধু আজিজকে চার নাম্বার কবরে নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে বলতে চায়, বন্ধু আজিজ যাও কবরে যাও। যাওয়ার পরে কবরটাতে একটু কান লাগায়া শোনাও। বন্ধু আজিজ বাবা কবরের কাছে গেল, কবরে কান লাগায়া বাবা শুনেছে বাবাজি একজন মহিলার কান্নার আওয়াজ। কিসের আওয়াজ? মহিলাটা কবরে কান্না করে বলছে, ও গো ভাইরা আমাকে কবর থেকে বের করো, কবর থেকে বের করো। বন্ধু আদি বাবাজি ভয় খেয়ে গেছে। তিনার বন্ধু রহমানকে বলতে যাক, আব্দুর রহমান, আজকে কবরে গেলাম, একটা মহিলার কান্নার আওয়াজ পেতেছি, কান্নার আওয়াজ পেতেছি। মহিলাটা বলতেছে আমাকে কবর থেকে বের করো, কবর থেকে বের করো। আব্দুর রহমান বন্ধু আজিজ কবর থেকে বেরিয়ে বাবা গ্রামের মানুষকে জানাইয়া দিল, ও গ্রামবাসীরা তবে শোনো গো, আজকে আমরা কবরে গেছিলাম, যাওয়ার পরে আমরা একটা মহিলার কান্নার আওয়াজ শুনেছি। সমস্ত মানুষ বাবা কবরের কাছে আসলো, সত্যি তো তাই, মহিলাটা কেঁদে কেঁদে।